আসসালামু আলাইকুম, আমি Al Arabi আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি হচ্ছে ঈদ পরবর্তী প্রথম পূর্ণমিলনী দু হাজার চব্বিশ। এই পূর্ণমিলনী অনুষ্ঠানটি করা হয়েছে সাধারণত বিগত শিক্ষার্থী অর্থাৎ দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত যারা এসএসসি পরীক্ষা দিয়ে এই প্রতিষ্ঠান থেকে বের হয়ে গেছে তাদেরকে নিয়ে এই পূর্ণমিলনী অনুষ্ঠানটি করা হয়। এই পূর্ণমিলনী অনুষ্ঠানটি রায়খালী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। তো সম্পূর্ণ অনুষ্ঠানটি একটি ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব না, এটি শর্ট করে একটা ভিডিও বানাইলাম। পরবর্তীতে অনুষ্ঠানের বাকি ভিডিওগুলো ধাপে ধাপে আপলোড করা হবে। আপনারা যদি সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখতে চান অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।
তোমারে দেখিলে পরাণ ভরিয়া, আসমানে জমিনে দরিয়া। তোমারে দেখিলে পরাণ ভরিয়া, আসমানে জমিনে দরিয়া। চলিতে চলিতে থামিয়া দেখিলে তোমারে আমি, ও রূপে দিলা তুমি পাগল করিয়া।